নেই।
তোমার দরকার নেই, আমার তো দরকার। আমি সবসময় দাও দাও এরকম করতে পারবো না, দেবা তো না।
ওই ঘরে আনবা না কিন্তু বলে দিলাম, বারবার কিন্তু করছি।
ও বাবা, ওনার কথা শুনে আমি চলবো? মুলিয়া আইসে।
এই তুমি কোথায় গেছিলে গো? হ্যাঁ,
এ তুমি কোথায় গেছিলে গো?
আর হাতে ওগুলো কি?
চোখে দেখ ভালো করে কি দেখ।
এ মা, কি সব নোংরা নিয়ে আইছে কোথার থেকে?
ভালো কাজ করেছি, কুড়িয়ে নিয়ে এসেছি লোকের বাড়ির থেকে, বিক্রি করবো তাই। বিক্রি করে পয়সা নেবো।
এ আমার তো মান সম্মান সব শেষ হয়ে গেল। নোংরা মোংরা তুমি কোথার থেকে কুড়াই নিয়ে আইছো?
তোর মান সম্মান আছে যে তোর মান সম্মান শেষ হবে সব?
কি সব নোংরা কুড়াই নিয়ে আইছে দেখ। হ্যাঁ, এর মধ্যে কত নোংরা থাকে, হাবি জাবি থাকে। এ
নোংরা কুড়িয়ে নিয়ে আসছি, চুরি করে তো আর নিয়ে আসিনি। চুরি করে এসছি?
এ তুমি কি এখন কুড়ানি স্বভাব হয়ে গেল তোমার এখন? হ্যাঁ দেখ, এখন এই কাগজ কুড়ানি হয়ে গেছে, বোতল কুড়ানি। কোথা থেকে কত বোতল জোগাড় করছে। হ্যাঁ, এ কি করবা তুমি এগুলো?
তোর কাছে একটা টাকা চাইলে তো পাওয়া যায় না।
হ্যাঁ, না দি না তোমারে।
যায়? হ্যাঁ,
সবসময় কি আমার কাছে টাকা থাকে? চাই চাইলে কি সবসময় পাওয়া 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 যায়?
তুই তো কোনো সময় হ্যাঁ বলিস না, হ্যাঁ আছে ভালো মুখে কত কোনোদিন পাঁচটা টাকাও বের করিস না। যদি বলি যে আজকে তুই দশ টাকা দাও তো, কি করবে, কোথায় লাগবে? আবার একটা জিনিস কিনে আনার পরে দামটাও ভালো করে চেক করিস যে কত দাম লেখা আছে। তা কি করবো?
তাই বলে তুমি এই বোতল কুড়াই নিয়ে আসবে?
তা তুই এইসব করে বেড়াচ্ছিস। হ্যাঁ হ্যাঁ, আমার যা মন যাবে এবার দিয়ে আমি তাই করবো, ঠিক আছে?
হ্যাঁ, এই ফালাও কিন্তু বলতেছি। ইস, কি সব নোংরা মোংরা লেগে রয়েছে, পটি পটি কোথায় কোথায়। হ্যাঁ, মুত ফুত। এ কোন বাড়ি দিয়ে আনছো তুমি এগুলো? রাস্তা দিয়ে রাস্তা দিয়ে কুড়াই নিয়ে এসছো তো ঠিক।
তুই মুটে রেখেছিলি না? তুই মুটে রেখেছিলি? নাহলে তুই জানলি কি করে যে এর মধ্যে মুখ সুদ সব লাগবে?
তা রাস্তায় এগুলো পড়ে থাকলে এগুলো তো লোকের লোকের নোংরা না এগুলো?
হ্যাঁ, কেন তুই তুই কি রাস্তায় দাঁড়িয়ে তুলে আসিস?
হ্যাঁ, এবার হাতের মধ্যে ঘা প্যাঁচড়া হবে এখানে, তখন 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 কে ডাক্তার দেখাইতে নিয়ে যাবে?
হ্যাঁ, তোকে দেখাতে হবে না, বুঝতে পারছিস তো? তোরা দেখাতে হবে না, সবসময় না ভয় দেখাবি না, বুঝতে পারছিস তো?
এখন তো
কান খুলে শুনে নে, সবসময় না ভয় দেখাবি না।
ভয় তোমার দেখাচ্ছি না, এখন তো বলতে দেখাইতে হবে না, যখন হবে তখন আমারই নিয়ে যেতে হবে।
তোরা ভয় দেখাচ্ছি না, কি দেখাবি? ওই দেখ, সে আবার ভয় দেখাচ্ছে।
তুমি এগুলো ফালাও কিন্তু বলতেছি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই তো সব বোতল কুড়ানি যে আমি দেখি স্টেশনে কিছু কিছু লোক এই বোতল কুড়াই বেড়ায়, সেরকম দেখি আমার এই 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 ওই যে কুড়াই নিয়ে এসে কোথার থেকে সব বোতল মোতল।
হ্যাঁ করে করবি, খেল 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 খেল, কুত্তার মতো ঘেউ করবি। তা কি করবে? পয়সা চাইলে পয়সা পাওয়া যায় না, তা কি করবে? হ্যাঁ, আমার আর জীবনে একটা সুখ শান্তি বলে একটা জিনিস আছে, আমার ভবিষ্যৎ নেই।
তাই বলে তোমার ভবিষ্যৎ এই বোতল কুড়া বোতল কুড়ায় তুমি তো ভবিষ্যৎ করবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বোতল কুড়ায় ভবিষ্যৎ করবো।
ইয়া, আমি কি করবো এ নিয়ে?
আমি কোনো কাজ, আমার মনে কোনো কাজই তুই শান্তি মতো করতে দিস না। হ্যাঁ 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 করতে দিস সারাক্ষণ।
আমার ইয়া সহ্য হয় ইয়া? হ্যাঁ,
বললাম না তোরা আমার কোনো কিছুতেই তোর সহ্য হবে না।
কোথা থেকে নোংরা বোতল মোতল নিয়ে আইসে, আমার এই মাথায় আমার ঢুকতেছে না। হ্যাঁ, এই ইনেলার ফিনেলার দেখ কি অবস্থা, লোকে মুখে দিছে সেই সব নিয়ে আইসে এইগুলো ঘরের মধ্যে। এ বিক্রি করে তোমার কত পয়সা হবে? হ্যাঁ, তো দু টাকাও দেবে না তোমারে।
পরে গোছাবো।
ইস, এ আমি ফালাই দিয়ে আসি। আরে কোথায় গেলে তুমি? আরে তোমার কি হয়েছে বলো তো, তোমার অসুবিধাটা কি হয়েছে?
ফেলা দিয়ে আসলে না চলা কাটতে একদম পেটাবো, বুঝতে পারছো তো? খুব কষ্ট হয়েছে এইসবগুলো কুড়িয়ে আনতে। একদম চালা কাটতে পিটিয়ে একদম পিঠ ভেঙে দেখে দেবো একদম।
তোমার ভবিষ্যৎ করতে গেলে তুমি লোকের দোকানে কাজ করো, তুমি হেম সেলাই করো, তাই বলে তুমি বোতল করাবা?
সেটা নিজের থমনাখানা দেখছিস, দেখছিস আয়নায় ভালো করে?
হ্যাঁ,
ওর থেকে ছাল ওটা কুত্তা তাও ভালো, ছাল ওটা কুত্তা না তাও অনেক ভালো।
তোমার কি কোনো কথাই বলতে পারবো না? তুমি যা করে যাবা তাই আমার মেনে নিতে হবে।
হ্যাঁ তাই মেনে নিবি, যখন একটা টাকাও দিতে পারবি না তুই সেইটাই মেনে নিবি।
আমি তোমার এই বোতল করানো মেনে নিতে পারছি না,
তোর মানতে হবে না, তুই ঘরের মধ্যে দরজা দিয়ে গিয়ে বসে থাক।
ঘরে ঢুকতে দেবো না ওই নোংরার মধ্যে মিশ বোতল মোতল নিয়ে আইসে। হ্যাঁ দেখো, আমি তোমারে ভালো করে আজকে একটা কথা বলতেছি, এই বোতল কোরানো বাদ দাও, তোমার একটা দোকানে ঢোকাই দেবো ওখানে। তোমার নাও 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 নাও,
কি না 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 আমি ফেলাবো না।
এসব ফালাও এগুলো।
আর তুইও এর মধ্যে হাত লাগাবি না, হাত কিন্তু কেটে ফেলে দেবো কিন্তু বলে দিচ্ছি। না জীবনে বহুত উপকার করে দিয়েছিস। অনেকের মাথা, হ্যাঁ, টাকা চাইলে টাকা চাওয়া যায় না, ভিক্ষের মতো পাঁচ টাকা ধরায় দেয়। পঞ্চাশ টাকা লাগলে দশ টাকা দেবে, দশ টাকা লাগলে এক টাকা দেবে। স্বামী সালা কঞ্জুস মালটারে বিয়ে করছি কোন কুখানে কে জানে। হুম,
আমারে পাইছে বলে তোমার বেঁচে গেলে।
হ্যাঁ জীবন আমার ধন্য হয়ে গেছে একেবারে, ধন্য হয়ে গেছে।
হ্যাঁ, তুমি এই কি করবা এই যে এই বোতলগুলো দিয়ে এর মধ্যে ঢোকাচ্ছ কেন তুমি?
গেছে বিয়ে
আমি এগুলো ফালাই দেবো এগুলো সব। হ্যাঁ, কি অবস্থা, নোংরা ঘরের মধ্যে নিয়ে আইছে।
কি শুরু করেছে দেখ, শুরু করছে দেখ তো।
হ্যাঁ,
হ্যাঁ
সব ফালাই দেবো, সব এ পৌরসভার গাড়ি সব নিয়ে যাবে। এই নোংরা নোংরা নিয়ে আইছে।
ফেলা দেবো নোংরা মোংরা। হ্যাঁ নোংরা মোংরা না, হ্যাঁ নোংরা মোংরা দেখ।
তা কি
নোংরা মোংরা, এই নোংরাটাই বিক্রি করলে আমি তিরিশ চল্লিশ টাকা পাবো, ঠিক আছে?
ওরম তিরিশ চল্লিশ টাকা আমার ঘরে ঘরে দরকার নেই,
তোমার দরকার নেই, আমার তো দরকার। আমি সবসময় দাও দাও এরকম করতে পারবো না, দেবা তো না।
ওই ঘরে আনবা না কিন্তু বলে দিলাম, বারবার কিন্তু করছি।
ও বাবা, ওনার কথা শুনে আমি চলবো? মুলিয়া আসছে।
কি করবো এ?
বাবা রে বাবা, থাক, তোর সামনে গোছালে তুই আমার সব থালায় মুলাই দিবি, আমি পরে গোছাবো।
এরপর থেকে সব তোমার বোতল কুড়ানি বলবে, দেখবা খানে।
আমারে বললে বলবো কি না, আমার বর টাকা দেয় না, তাই আমি বোতল কুড়িয়ে নিয়ে আসছি লোকের বাড়ি থেকে, ঠিক আছে? আমি তাই বলবো।
ও আমি ফালাই দেবো খানে, তুমি যাও না ঘরে, দেখবা খানে।
আমি আবার তুই যারা ফেলাবি আমিও তোকে ঝাঁটা মেরে বের করে দেবো বাড়ির থেকে, বুঝতে পারছিস তো? বহুত জ্বালান জ্বালাস কিন্তু আমাকে, হ্যাঁ কম জ্বালান জ্বালাস না। শালা হারামজাদা ছেলে। এক।